৭ মার্চের ভাষণই স্বাধীনতার মূল মন্ত্র বললেন প্রধানমন্ত্রী। লন্ডনে মুক্তিযুদ্ধের পরিকল্পনা করেছিলেন বঙ্গবন্ধু। সদরঘাটে নৌকাডুবির ঘটনায় একজনের মৃতদেহ উদ্ধার, এখনও নিখোঁজ ৫, অনুসন্ধান চালাচ্ছে নৌবাহিনী। এবং উপজেলায় মধ্যরাতে শেষ হচ্ছে প্রচার প্রচারণা, ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি রাত ৯টার একুশে সংবাদে, সাথে আছি আমি তাজনূভা জাবীন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বঙ্গবন্ধু ৭ মার্চের ভাষণই স্বাধীনতার মূল মন্ত্র। ৭ মার্চ উপলক্ষে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের সেমিনারে প্রধানমন্ত্রী বলেন, ৭৫-এর পর ইতিহাস বিকৃতি করে এ ভাষণ মুছে ফেলার চেষ্টা হয়েছে। জাতির পিতার ভাষণ থেকে শিক্ষা নিয়ে তরুণ প্রজন্ম ও রাজনীতিবিদদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ারও আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা। রিয়াজ সিমনের রিপোর্ট জানাচ্ছেন দুলি মল্লিক। দর্শক, রিপোর্টটি প্রক্রিয়াধীন আছে, আমাদের হাতে এসে পৌঁছানো মাত্রই আমরা রিপোর্টটি দেখাবো।
ঐতিহাসিক ৭ই মার্চ উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের এই সেমিনার। এতে যোগ দেন ট্রাস্টের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেমিনারের শুরুতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক আব্দুল মান্নান।
শেখ মুজিব সহ বাঙালি তরুণ ছাত্রনেতারা বুঝেছিলেন পাকিস্তানের শাসক গোষ্ঠী এহেন ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে চায়ের সংগঠিত একটি প্রতিবাদ।
পরে বক্তৃতায় জাতির পিতার ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণের বিভিন্ন দিক তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করতে বঙ্গবন্ধু ধাপে ধাপে বাঙালি জাতিকে স্বাধীনতার মূল মন্ত্রে উজ্জীবিত করেছিলেন।
একসময় পরাধীনতার গ্লানিতে আমরা জর্জরিত ছিলাম। তিনি জানতেন যে হয়তো তিনি এই ভাষণের পর হয়তো তিনি বেঁচেও নাও থাকতে পারেন, তাকে মেরেও ফেলতে পারে। সে চেষ্টাও পাকিস্তানের বহুবার করেছে। তাই তিনি একথাও বলে গিয়েছিলেন যে আমরা যদি হুকুম দেওয়ার নাও পারি তাহলে কি করণীয়, অর্থাৎ একটা যুদ্ধ যে হবে, যুদ্ধের সমস্ত প্রস্তুতি তিনি করে দিয়েছিলেন।
প্রধানমন্ত্রী বলেন, ঐতিহাসিক এই ভাষণ দেওয়ার পেছনে বঙ্গবন্ধুকে উৎসাহ জুগিয়েছেন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব।
একটা গেরিলা যুদ্ধ করতে গেলে আমাদের অস্ত্র কোথা থেকে আসবে, গেরিলাদের ট্রেনিং কোথায় হবে, কিভাবে বিশ্বের সমর্থন আদায় করা যেতে পারে, তিনি কিন্তু সেই বিষয়গুলির পরিকল্পনাটা এই লন্ডনে বসেই করে এসেছিলেন।
বঙ্গবন্ধু কন্যা বলেন, ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যার পর ইতিহাস বিকৃত করে এই ভাষণ নিষিদ্ধ করার পাশাপাশি স্বাধীনতার ঘোষক হিসেবে জাতির পিতার নামও মুছে দিতে চেয়েছিল ইতিহাস বিকৃতকারীরা।
যেখানে প্রথম আঘাতটা এসেছিল আমাদের ভাষার উপর। যার কথা বলা হয় সে ২৭শে মার্চ পর্যন্ত ওই পাকিস্তানি সামরিক বাহিনীতে চাকরিরত একজন মেজর ছিলেন এবং যে গিয়েছিল বাঙালিকে হত্যার জন্য সেই জাহাজে করে যে অস্ত্র এসেছিল সেই অস্ত্র খালাস করতে, যেখানে
জাতির জনকের ভাষণ নিয়ে এখনও কেউ কেউ বিকৃত মন্তব্য করছেন বলেও জানান শেখ হাসিনা।
ভাষণে এখনও অনেক অনেক ব্যাখ্যা দেন তখনকার ছাত্র নেতারাও এখন যারা জীবিত আছেন। আমি আজকেও একজনের ইন্টারভিউ দেখছিলাম, তিনি নাকি আগের দিন নিউক্লিয়াসের সাথে আলোচনা করলেন, তো ভাষণের এই যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তো এখানে মুক্তির সংগ্রামটা আগে বলবেন না স্বাধীনতার সংগ্রাম আগে বলবেন, সেটাও নাকি নিউক্লিয়াস আলোচনা করেছে। এগুলি সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা।
যে ভাষণের মাধ্যমে শোষিত বঞ্চিত মানুষের কথা তুলে ধরেছিলেন বঙ্গবন্ধু, তার আবেদন আজও সবাইকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে বলে মন্তব্য করেন বঙ্গবন্ধু কন্যা।
এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে দেশের জন্য মানুষের জন্য কতটুকু করে যেতে পারলাম, সেটা হচ্ছে।
দুলি মল্লিক, ekushey television.
Sadarghat launch টার্মিনালে নৌকাডুবির ঘটনায় এক নারীর মৃতদেহ উদ্ধার হয়েছে। বাকিদের উদ্ধারে কাজ করছে নৌবাহিনী, ফায়ার সার্ভিস, বিআইডব্লিউটিএ ও নৌ পুলিশের ডুবুরি দল। নিখোঁজদের সন্ধান না পাওয়া পর্যন্ত অভিযান চলবে বলে জানিয়েছেন উদ্ধারকর্মীরা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
গেল বৃহস্পতিবার রাতে লঞ্চের সাথে ধাক্কা লেগে নৌকা ডুবে একই পরিবারের ৬ জন নিখোঁজ হয়। এরপর থেকেই তাদের সন্ধানে অভিযানে নামে ডুবুরিরা।
তারা কালকে রাত্রে ৯:৩০ ঘটনা হয়েছে, তারা আসছে রাত্রে 2টার সময় ডুবালু নামাইছে। তারা 7 জন ছিল, একজনের তার ঘটনাস্থলে তখনই উঠানো হয়েছে, আর বাকি 6 জন এই পর্যন্ত এখনো পাওয়া যাইতেছে না, কোনো খোঁজ খবর নেই বাকি 6 জনের।
হ্যাঁ, নৌকার ভেতরে তো আমরা সাতজনই ছিল, ঠিক আছে, মানে একজনেই মানে উঠটাইছে, ওই একজনেই পা দুইটা পাও গেছে গা।
সাইড সোনার স্ক্যানার নিয়ে অভিযানে যোগ দেয় নৌবাহিনী। পাশাপাশি ফায়ার সার্ভিস, বিআইডব্লিউটিএ ও নৌ পুলিশের ডুবুরি দল নিখোঁজের সন্ধান করতে থাকে। দুপুর 12:30টার দিকে কেরানীগঞ্জ বুগদাদিয়া ডকে মৃত অবস্থায় জামশিদা নামে একজনের মৃতদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস ও নেভির দল।
একজনের মৃতদেহ পাওয়া গিয়েছে, যেটা আমরা উদ্ধার করেছি, সেটা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। দো আমরা কন্টিনিউ করছি সাইড স্ক্যান দিয়ে, সোনার দিয়ে এখন স্ক্যানিং চালিয়ে যাচ্ছি। আর পরবর্তীতে আমাদের বাকি যে মানে কয়েকটা জায়গাতে খুব ডেফিনেট কয়েকটা পজিশনের কথা আমাদেরকে বলা হয়েছে যে ঠিক এই জায়গাটাতেই হতে পারে।
আমাদের ডিজি মহোদয়ের নির্দেশ আছে যে যতক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে খুঁজে বের করতে না পারবো, পরিবারকে বুঝিয়ে না দিতে পারবো, এতদিন আমাদের এই যে টিমগুলো আছে, টিমগুলো আমাদের কাজ অব্যাহত থাকবে।
ঘটনাস্থল পরিদর্শন করেন নৌ পরিবহন উপমন্ত্রী। এরকম মর্মান্তিক ঘটনা যাতে আর না ঘটে সেজন্য ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
তাদের কারণে এই দুর্ঘটনাটা ঘটলো, সেই দায়ী যেই লঞ্চ, সেই লঞ্চটিকে অবশ্যই সঠিক তদন্ত করে আইনের আওতায় আনা, এটা আমাদেরও দাবি। সবাই যার যার অবস্থান থেকে সচেতনতার সাথে দায়িত্ব পালন করা।
এই তিনটা খেয়াঘাট আমরা উজানে বিনা সিকরি ঘাটে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে, কিন্তু ওপারের কিছু লোকজনের মানে ইন্টারফারেন্সের কারণে কিন্তু আমরা এই কাজটা করতে পারছি না, তারা মাঝিদেরকে খেপায়।
নিখোঁজদের সন্ধান না পাওয়া পর্যন্ত উদ্ধার কাজ চালানোর কথা জানিয়েছে উদ্ধারকারীরা। গেল রাতে ডিঙ্গি নৌকা চড়ে শরীয়তপুরগামী সুরভি ৭ লঞ্চে উঠবার সময় পাখায় জড়িয়ে দুমড়ে মুচড়ে পানিতে তলিয়ে যায় নৌকাটি। সেই সাথে নিখোঁজ হয় ওই নৌকার ৬ যাত্রী। আহত অবস্থায় শাহজালাল নামে একজনকে ভর্তি করা হয় হাসপাতালে। মাসুম আলিসা, ekushey television.
এবার উপজেলায় ভোট। আজ মধ্যরাতে শেষ হচ্ছে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। শেষ মুহূর্তে কর্মী সমর্থকদের নিয়ে পাল্লা দিয়ে গণসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। ভোটারদের দৃষ্টি আকর্ষণে উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। এদিকে ভোটারদের চাওয়া শান্তিপূর্ণ নির্বাচন এবং এলাকার কাঙ্ক্ষিত উন্নয়ন। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
ভোটের মাঠে শেষ সময় প্রার্থীদের সমর্থনে এই প্রচারণা। প্রথম দফায় ১২ জেলায় ৮৭ উপজেলায় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। তবে আদালতের নির্দেশে একটি স্থগিত ও ৩ উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ায় রোববার ভোট হবে ৮৩ উপজেলায়। এর মধ্যে চেয়ারম্যান পদে ২১৭, ভাইস চেয়ারম্যান ৪০৬ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২৭৩ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এসব উপজেলায়। জেলা সার্ভার স্টেশন থেকে প্রতিটি উপজেলায় পাঠানো হয়েছে নির্বাচন সামগ্রী।
আগামী 10 তারিখের জন্য আমরা মোটামুটি ভালোভাবে প্রস্তুতি নিচ্ছি। এখন সকলের সার্বিক সহযোগিতায় আমরা একটি সুষ্ঠু, সুন্দর ও আইনানুগ নির্বাচন করতে যাচ্ছি।
নির্বাচনী উপজেলাগুলোতে চেয়ারম্যান পদে আওয়ামী লীগ প্রার্থী বেশি, মাঠে নেই বিএনপি। তবে আওয়ামী লীগের অনেক নেতাই স্বতন্ত্র প্রতীকে লড়ছেন। দলের নেতারা মনে করছেন স্থানীয়ভাবে জোরালো সমর্থন যাদের, তারা এগিয়ে থাকবেন।
প্রত্যেকটি গ্রাম হবে শহর, এই পরিকল্পনাই বাস্তবায়ন করাই আমাদের মূল লক্ষ্য।
আপাময় জনগণের উন্নয়ন করার জন্য নিজেকে সচেষ্ট রাখব, চেষ্টা চালিয়ে যাব।
এদিকে নির্বাচন ঘিরে ভোটারদের মাঝে বেড়েছে আলোচনা সমালোচনা। তারা বলছেন, এলাকার উন্নয়নে সৎ ও যোগ্য ব্যক্তিকেই জনপ্রতিনিধি নির্বাচন করতে চান তারা।
নির্বাচনের জন্য মানুষ খুব আগ্রহ আছে।
প্রতিষ্ঠানগুলো আছে, রাস্তাঘাট আছে, সবগুলোর জন্য উন্নতি হয়।
অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশা ভোটারদের। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
সংবাদের পর জানিয়েছি ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে যা থাকবে। ডাকসু নির্বাচনের প্রচার তুঙ্গে, বামজোটের ইশতেহার ঘোষণা, সমান সুযোগ পাচ্ছে সবাই বলছে ছাত্রলীগ। দেশের উন্নয়ন, অগ্রযাত্রায় নারীর অংশগ্রহণ বাড়ানোর তাগিদ, দৃষ্টিভঙ্গি বদলানোর আহ্বান। আবার আমন্ত্রণ রাত ৯টার একুশে সংবাদে। ছুটির দিনেও ডাকসু নির্বাচনে জমজমাট প্রচার চালিয়েছেন প্রার্থীরা। হলের রুমে রুমে গিয়ে নানা প্রতিশ্রুতিতে ভোটারদের কাছে ভোট চাচ্ছেন তারা। তবে শেষ মুহূর্তে এসে ছাত্র সংগঠনগুলোর মধ্যে আছে পাল্টাপাল্টি অভিযোগ। এদিকে দুপুরে মধুর ক্যান্টিনে ১৬ দফা ইশতেহার ঘোষণা করে প্রগতিশীল ছাত্র ঐক্য। জসিম জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন তাপসী রাবেয়া।
ডাকসু নির্বাচনের বাকি মাত্র 2 দিন। রোববার সকাল ৮টা পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। শেষ সময়ে প্রতিটি ভোটারের কাছে যাওয়ার চেষ্টা করছেন প্রার্থীরা। শুক্রবার সরকারি ছুটি থাকলেও হলগুলোতে প্রচার চালায় বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। তবে প্রচারে বাধার মুখে না পড়লেও ছাত্রদল, বামজোট ও কোটা সংস্কার আন্দোলন ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ করেছে। প্রশাসনের আন্তরিকতা নিয়েও প্রশ্ন তাদের।
আজকে এসে দেখছি ব্যানার নেই এবং ব্যানারের কোনো চিহ্নও নেই। সেই জায়গা থেকে আমি হল সংসদের সভাপতির কাছে আজকে সিসিটিভির ফুটেজের জন্য আবেদন করব।
ছাত্রদের জন্য একটি নির্বাচন করতেছে 28 বছর পরে, কিন্তু ছাত্রদের অনেক দাবি তারা একদম আমলেই নেয়নি।
তবে এ অভিযোগকে ভিত্তিহীন বলছে ছাত্রলীগ।
সাংগঠনিক দুর্বলতা তাদের ঢাকার জন্য আমাদের বাংলাদেশ ছাত্রলীগের যে জনপ্রিয়তা আছে, সেই জনপ্রিয়তায় তারা ভীত হয়ে, শঙ্কিত হয়ে তারা বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে।
এদিকে দুপুরে মধুর ক্যান্টিনে ইশতেহার ঘোষণা করেছে প্রগতিশীল ছাত্র ঐক্য। ইশতেহারে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মুক্ত চিন্তা চর্চার কেন্দ্র পরিণত করার ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়া সন্ত্রাস এবং দখলমুক্ত গণতান্ত্রিক বিশ্ববিদ্যালয় গঠন, হল ও বিভাগগুলোতে অবৈধ ফি আদায় বন্ধ, শিক্ষা গবেষণা ও ছাত্র অধিকার সংশ্লিষ্ট খাতে বরাদ্দ বাড়ানো, বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি আধুনিকায়ন ও সম্প্রসারণ, একাডেমিক ভবনে সুলভ মূল্যে খাবার সরবরাহ নিশ্চিত করা সহ ইশতেহারে ১৬টি দফা তুলে ধরা হয়েছে।
নারীদের হল 9:30টার মধ্যে বন্ধ হতে হবে। বিশ্ববিদ্যালয়ের খাবার ক্যান্টিনের বৈষম্য রয়েছে, এই বিষয়গুলো বৈষম্যগুলোকে রোধ করবার লক্ষ্যে আমরা সর্বোচ্চভাবে সোচ্চার থাকবো বলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
এদিকে মহসিন হলের প্রভোস্ট জানিয়েছেন, ভোটের দিন কোনো সংগঠনের এজেন্ট থাকবে না, তবে ভোট গণনার সময় একজন প্রতিনিধি থাকতে পারবে।
কখনোই অতীতে ডাকসু নির্বাচন বা হল সংসদ নির্বাচনে কখনো ছাত্রদের পক্ষ থেকে কোনো এজেন্ট রাখা হয় নাই। তবে ভোট গণনার সময় তখন তাদের কোনো এজেন্ট তারা দিতে পারবে।
হল সংসদের ভোটের ফলাফল হল থেকে এবং ডাকসুর ফল সিনেট ভবন থেকে ঘোষণা করা হবে বলেও জানান তিনি।
Tapasi Rabeya, Ekushey television, Dhaka.
এবার নারী দিবস প্রসঙ্গ। সব ক্ষেত্রে নারীর অগ্রযাত্রা যেমন আছে, ঠিক তেমনি আছে বৈষম্য। এ অবস্থায় আন্তর্জাতিক নারী দিবসে দেশের উন্নয়ন অগ্রযাত্রায় নারীর অংশগ্রহণ বাড়ানোর তাগিদ দিয়েছেন নারী নেত্রীরা। সব প্রতিবন্ধকতাকে জয় করে নারীর প্রতি দৃষ্টিভঙ্গি বদলানোরও আহ্বান তাদের। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
১৮৫৭ সালে মজুরি বৈষম্য, কর্মঘণ্টা ও অমানবিক কর্মপরিবেশের বিরুদ্ধে আন্দোলনের পথ ধরে ১৯৭৫ সাল থেকে ৮ মার্চ নারী দিবস পালনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ। নারী নেতৃত্বে বর্তমান বাংলাদেশ বিশ্বের দরবারে রোল মডেল। সর্বক্ষেত্রেই নারীর জয়যাত্রা। নারীর ক্ষমতায়নে সরকারের ভূমিকার কারণেই এগিয়ে যাচ্ছে নারী। যোগ্যতা দিয়েই নারী একটু একটু করে প্রতিষ্ঠিত করেছে নিজেকে। গতানুগতিক সীমানা ডিঙিয়ে নারী বেছে নিচ্ছে চ্যালেঞ্জিং পেশা।
পরিবর্তন হচ্ছে যে নারী তার যোগ্যতা বলে সেটা কিন্তু অর্জন করেছে, এবং নারী যে তিনি আলাদা, তিনি পারবে না, এ ধরনের একটা মানসিকতা সেটা থেকে কিন্তু বেরিয়ে এসছে এই সমাজ। তবে পুরোটা হয় নাই, যে এখনও আমাদেরকে নারী নির্যাতনের ঘটনা ঘটে।
স্বাধীনতার ৪৯ বছরে যে সামাজিক সেই ব্যারিয়ারগুলো সে মানে এমনভাবে ভাঙছে, তার এগিয়ে চলার জন্য সে একেবারে অপ্রতিরোধ্য গতিতে কিন্তু অগ্রসর হচ্ছে, কিন্তু তার বাধাগুলো কিন্তু অন্যভাবে।
এখনও আছে সামাজিক বাধা। সব বাধা ডিঙিয়ে এগিয়ে চলতে আজকের নারী অপ্রতিরোধ্য। তবে চলার পথে প্রতিবন্ধকতাও কম নয়। আর তাই নীতি নির্ধারণী পর্যায়ে নারীর অংশগ্রহণ বাড়ানোর পাশাপাশি নারীর প্রতি দৃষ্টিভঙ্গি বদলানোর তাগিদ নারী নেত্রীদের।
একটা পর্যায়ে মেয়েদেরকে আটকে দেওয়া হয়, মানে খুব উপরে উঠতে দেওয়া হয় না, কিন্তু সিদ্ধান্ত গ্রহণ পর্যায়ে মেয়েদেরকে আসতে হবে। যখনই মেয়েরা সিদ্ধান্ত গ্রহণ পর্যায়ে আসবে, নীতি নির্ধারণী পর্যায়ে আসবে, যে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো কিন্তু নারীর প্রতি অনুকূল হবে, নারী সহায়ক হবে।
নারীর প্রতি সহিংসতা, নারীর নিরাপত্তাহীনতা, নারীকে পূর্ণ মানব সন্তান ভাবা, এইখানে কিন্তু আমরা এখনো পরিষ্কার হইনি। আমি বলবো পুরুষ সমাজ, তরুণ সমাজ, সমগ্র সমাজ, পরিবার, ব্যক্তি, রাষ্ট্র, প্রতিষ্ঠান, সবাইকে কিন্তু আমাদের সেই চেতনা এগিয়ে আসতে হবে।
নারী এগিয়েছে অনেক পথ, তবে যেতে হবে আরও বহুদূর। গড়ে উঠুক সমতার পৃথিবী, এ প্রত্যাশা সবার। স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমার বাংলা।
ব্রিটিশ শাসনামলে ইংরেজদের শোষণ নির্যাতনের স্মৃতি বিজড়িত নাটোরের বাগাতিপাড়ার নীলকুঠি এখন ধ্বংসের পথে। ব্রিটিশ রাজত্বকালে ইংরেজদের বসবাস ছিল এখানে। তারা আদিবাসী বাগদি সম্প্রদায়ের মানুষদের দিয়ে বন কাটিয়ে তৈরি করে আবাদি জমি। পরে তাদের বাধ্য করা হয় নীল চাষে। দেয়া হতো না ন্যায্য মজুরি। প্রতিবাদ করলেই চালানো হতো বর্বর নির্যাতন। ইংরেজদের নির্যাতনের সাক্ষী নীলকুঠি সহ সেই সময়ের বেশ কটি স্থাপনা ভূমিকম্পে বিলীন হয়ে গেছে। দখলে হারাচ্ছে অনেক নিদর্শন। নীলকরদের নির্মমতার সাক্ষীগুলো সংস্কার ও সংরক্ষণ চান দর্শনার্থী ও স্থানীয়রা। আবার নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে যা থাকবে। অযোধ্যা মামলায় মধ্যস্থতা নির্দেশনা ভারতীয় সুপ্রিম কোর্টের ৩ সদস্যের কমিটি গঠন। ওয়েলিংটনে বৃষ্টির বার্গা, বাংলাদেশ নিউজিল্যান্ড টেস্টের প্রথম দিনের খেলা পরিত্যক্ত। আপনারা দেখছেন রাত ৯টার একুশে সংবাদ। ফিরে এসে জানাবো বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর। কাঁচা পাট রপ্তানিকারক সেরা প্রতিষ্ঠান নির্বাচিত হওয়ায় পপুলার জুট এক্সচেঞ্জের ব্যবস্থাপনা পরিচালক ও পপুলার লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান হাসান আহমেদকে অভিনন্দন জানিয়েছেন পপুলার লাইফের এমডি ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের সভাপতি বিএম ইউসুফ আলী। এ সময় কোম্পানির সিনিয়র অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বিএম শওকত আলী, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক কাজী মোহাম্মদ ফজলুল করিম, কোম্পানির সিনিয়র কনসালটেন্ট মোহাম্মদ আনিস উদ্দিন মিয়া, আব্দুল আওয়াল হাওলাদার, রায়দেব দাস ও মোহাম্মদ সাজেদুল করিম সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, কাঁচা পাট রপ্তানিকারক সেরা প্রতিষ্ঠান পপুলার জুট এক্সচেঞ্জ নির্বাচিত হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে হাসান আহমেদ সেরা সম্মাননা গ্রহণ করেন। এর সাথে শেষ করবো রাত ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ৭ই মার্চের ভাষণই স্বাধীনতার মূল মন্ত্র বললেন প্রধানমন্ত্রী। লন্ডনে মুক্তিযুদ্ধের পরিকল্পনা করেছিলেন বঙ্গবন্ধু। সদরঘাটে নৌকাডুবির ঘটনায় একজনের মৃতদেহ উদ্ধার, এখনও নিখোঁজ ৫, অনুসন্ধান চালাচ্ছে নৌবাহিনী। এবং উপজেলায় মধ্যরাতে শেষ হচ্ছে প্রচার প্রচারণা, ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকেও লগ ইন করতে পারেন facebook.com/ekushey24online। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।